হ্যালো বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটা ব্যবসার আইডিয়া নিয়ে এসেছি যে ব্যবসাটি শুনলে আপনি অবাক হয়ে যাবেন। হ্যাঁ বন্ধুরা, এই ব্যবসাটি মার্কেটে নতুন এমনটা নয়, কিন্তু এটি একটি মজাদার ব্যবসা। কারণ এই ব্যবসাটিতে আপনাকে কোনো রকম প্রোডাকশন করতে হবে না বা কোনো কিছু ম্যানুফ্যাকচারিং করতে হবে না। শুধুমাত্র মার্কেটে যে প্রোডাক্টটি সব থেকে বেশি সেল হচ্ছে সেই প্রোডাক্টটিকে তুলে নিয়ে এসে সেটিকে সুন্দরভাবে প্যাকেজিং করে আপনি যদি মার্কেটে ছাড়তে পারেন আর একটু মার্কেটিং করে নিতে পারেন, তাহলে খুব সুন্দর একটা স্মার্ট ইনকাম করে নিতে পারবেন। আর আজকে যে ব্যবসাটি সম্পর্কে আপনাদের বলতে চলেছি, সেখানে কেবলমাত্র একটি মেশিনের দ্বারাই আপনি 50 থেকে 100 রকমের পর্যন্ত ব্যবসা করতে পারবেন। হ্যাঁ বন্ধুরা, একটি মেশিনে 50 থেকে 100 রকম পর্যন্ত ব্যবসা করতে পারবেন। এখানে সুবিধা একটাই, যদিও বা আপনি কোনো একটি ব্যবসায় ফেল হয়ে যান, তাহলেও আপনি সুযোগ পাবেন আরও অনেক ব্যবসা করার। তো কি এই ব্যবসা, কিভাবে আপনি এই ব্যবসাটি শুরু করবেন, আর কি সেই মেশিন যার দ্বারা আপনি এত রকমের বিজনেস করতে পারবেন খুবই অল্প ইনভেস্টমেন্টের মাধ্যমে। তো চলুন আজকে জেনে নিই সেই সমস্ত তথ্য। So let's start. চলো বন্ধুরা, শুরু করা যাক।
নমস্কার ম্যাডাম, Bengali Business Corner চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই।
নমস্কার, আমি পম্পা, আমি রয়্যাল মেশিনারির তরফ থেকে কথা বলছি।
ওকে, তো ম্যাডাম আপনাদের এই রয়্যাল মেশিনারি কোথায় অবস্থিত যদি একটু জানান।
দেখুন, আমাদের এই মেশিনারি কোম্পানিটা রয়েছে সোদপুর Muragacha লোকনাথ মন্দির। আপনি যদি আসতে চান, আপনি দুরকম ওয়ে হয়ে আসতে পারছেন।
হুম।
এক কিন্তু আপনি হাওড়া হয়ে আসতে পারছেন, এক কিন্তু আপনি শিয়ালদা হয়ে আসতে পারছেন।
আচ্ছা।
শিয়ালদা হয়ে আসতে গেলে আপনাকে যে কোনো লোকাল ট্রেন ধরে সোদপুরে আপনার 4 নম্বর প্ল্যাটফর্ম থেকে নিচে নেমে অটো ধরে বলবেন আমি Muragacha লোকনাথ মন্দির যাব, আপনি চলে আসতে পারবেন। আর যদি মনে করেন আপনি হাওড়া হয়ে আসছেন, তাহলে হাওড়া থেকে L238 বাসটা ধরে Madhyamgram চৌমাথায় নেমে অটো ধরে বলবেন আমি Muragacha লোকনাথ মন্দির যাব, তো আপনি চলে আসতে পারবেন।
হুম। আচ্ছা, তো ম্যাডাম আপনি আজকে দর্শক বন্ধুদের সামনে নতুন কোন ব্যবসার আইডিয়া শেয়ার করতে যাচ্ছেন যদি একটু জানান।
দেখুন, আজকে আমি এমন একটা বিজনেস নিয়ে চলে এসেছি যেটার কিন্তু সিজন ওয়াইজ এমন কোনো ব্যাপার না, আপনার কিন্তু অল টাইম চলবে 12 মাস।
হুম।
আর এটার ডিমান্ড প্রচুর রয়েছে, মানে হোলসেলার থেকে শুরু করে আপনি যদি নিজে বিজনেসটা স্টার্ট করতে পারেন, সব দিক থেকে কিন্তু আপনার এটার কিন্তু প্রচণ্ড পরিমাণে একটা ভালো আপনার বিজনেস হতে চলেছে।
আচ্ছা।
সেটা আর কিছুই না, এই যে দেখতে পাচ্ছেন আমার সামনেই যে রয়েছে মেশিনটা, এটা একটা ছোট্টখাটো একটা খুব সুন্দর মেশিন, ঠিক আছে।
হুম।
এটা যদি আপনি মনে করেন এই মেশিনটার দরুন কিন্তু আপনি প্যাকেটিং করতে পারবেন। যেরকম কীরকম প্যাকেটিং, যেটা দেখতে পাচ্ছেন আপনার যে কুরকুরে চিপস, তারপরে ছোট ছোট যে আর কি প্যাকেটিংগুলো হচ্ছে, সেই মেশিন কিন্তু আমি নিয়ে চলে এসেছি। অনেক সময় দেখেছেন আপনাদেরকে আমরা দুটো ভার্সন নিয়ে এসেছি, যেটা আপনার ব্যানসিলার আর অটোমেটিক পাউচ প্যাকিং। আজকে কিন্তু আমি এমন একটা বিজনেস, মানে এমন একটা মেশিন নিয়ে আপনাকে আমি প্রথমেই দেখাতে চলেছি, সেটা কিন্তু আপনি নিজে ম্যানুয়ালি আপনি হচ্ছে এইখানটা দেখতে পাচ্ছেন, আপনি ম্যানুয়ালি এটার মধ্যে সেট করতে পারছেন। ম্যানুয়ালি সেট করে কিন্তু আপনি এর মধ্যে ফিলিং করতে পারছেন। ওয়েট হয়ে যাচ্ছে একবারে, আপনি কত গ্রাম করতে চাইছেন সেটার মধ্যে আপনি ফিলিং করবেন ম্যানুয়ালি, তারপরে আপনার কিন্তু সেটাতে ওয়েট হয়ে একেবারে কিন্তু আপনি আপনার সিলিংটা হয়ে যাচ্ছে প্যাকেটিংয়ের। এটা একটা ছোটোখাটো মেশিন রয়েছে, খুব ভালো একটা মেশিন রয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে আমরা এতদিন যে বড় বড় মেশিনগুলো দেখেছি প্যাকেজিং বা সিলিংয়ের, একদম ছোট্ট একটা মেশিন রয়েছে এইটা, তাই তো?
একদম একদম। ইভেন আপনি এটার মধ্যে নিজেই আপনার কত গ্রাম থেকে কত গ্রাম লাগছে সেটা নিজেই সেট করতে পারছেন, প্লাস আপনার ওটা ওয়েট হয়ে আপনি কিন্তু সিলিংটা করতে পারছেন।
আচ্ছা, হুম,
এটা হচ্ছে সব থেকে বড় ব্যাপার
মানে হিসাব মতন দেখতে গেলে অ্যাকচুয়ালি ব্যাপারটা ফুললি অটোমেটিকের মতনই রয়েছে।
মতনই রয়েছে একদমই।
ওকে, তো ম্যাডাম এই যে এই মেশিনটা যেহেতু ছোট্ট একটা মেশিন, তো এটাতে মোটামুটি কত গ্রাম থেকে কত গ্রাম পর্যন্ত প্যাকিং করা সম্ভব যদি একটু জানান।
দেখুন, এখানে আমি প্রথমেই বললাম আপনি নিজের নিজের অ্যাকর্ডিং আপনি এখানে ফিল করবেন, আপনার এখানে সেট করার জায়গা আছে, সেটা আপনি নিজে যদি মনে করেন আমি 10 গ্রাম করব বা 20 গ্রাম করবো, যেটাই করবেন আপনি এখানে ফিল করবেন, প্লাস আপনি নিজে সিল করতে পারছেন।
হুম, আচ্ছা, মানে কেউ যদি চাইছে যে ছোটো ছোটো প্যাকেজিংয়ে বিজনেস করতে, তার জন্য এটা বেস্ট মেশিন রয়েছে বলছেন।
একদম একদম একদম
আচ্ছা, তো এই মেশিনগুলো দেখছি একদম যেহেতু ছোট্ট একটা মেশিন, আশা করি বাড়ির ইলেকট্রিসিটিতেই চালানো সম্ভব।
একদম। এই মেশিনটা একদম বাড়ির লাইনেই আপনার চলছে এবং এরকম একটা ছোট্টখাটো টেবিলের পরে বসেও কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারছেন।
আচ্ছা, তো এই মেশিনটা কিভাবে চালানো হয় আমি বলবো একটু দর্শক বন্ধুদের যদি দেখিয়ে দেন ফার্স্টে।
একদমই, চলুন আমি দেখিয়ে দিচ্ছি। এই যে মেশিনটা আপনি দেখতে পাচ্ছেন, এই যে হপার, এই হপারে কিন্তু আপনার র মেটেরিয়ালটা দিয়ে দিতে হবে। এবার এখানটা আপনি দেখুন, এখানে আপনার নাম্বার রয়েছে, মানে এই নাম্বারের মধ্যে আপনি কিন্তু ক্লিক করে আপনার কত গ্রাম থেকে কত গ্রাম এটা সেট করে কিন্তু আপনি বসিয়ে দিতে পারছেন। আপনি এখানে কিন্তু আপনার অলরেডি হয়ে আপনার এখান থেকে আস্তে আস্তে আপনার এটা সিলিং হয়ে যাবে,
আচ্ছা, অটোমেটিক সিলিং হয়ে এখান দিয়ে বেরিয়ে আসবে।
অটোমেটিক বেরিয়ে যাবে। একদম একদম একদম।
তো ম্যাডাম এই মেশিনটা নিয়ে যদি কোনো দর্শক বন্ধু বিজনেস শুরু করে, হ্যাঁ, তাহলে মোটামুটি মাসে সে কেমন কি একটা ইনকাম করে নিতে পারবে বলে আপনার ধারণা?
দেখুন, এটা এখন একদমই মানে বুঝতেই পারছেন যে প্যাকেটিংয়ের এখন চাহিদাটা কত বেশি। তো মোটামুটি যদি আপনি মার্কেটিং মোটামুটিভাবেও করতে পারেন তাহলেও আপনার মোটামুটি 30 থেকে 40 হাজার টাকা কিন্তু মাসে আর্ন রয়েছে।
একদমই, কারণ এখন কেউ খোলা মানে কোনো প্রোডাক্টই খেতে চায় না, সেটা প্যাকেজিং আকারে হলে সেটাই মানুষ নিতে চায়।
ঠিক আছে, একদম একদম একদম। এবার আপনি তো এই মেশিনটা দেখতেই পেয়েছেন। এবার যদি অনেকে, আমাদের তো সব রকমই মেশিন রাখতে হবে, যেহেতু মনে করছে যে এই মেশিনটা আপনার সিলিং ওয়েটিং সবটাই কাজ করছে, এবার অনেকে মনে করছে যে আমি সিঙ্গেল এক একটা প্যাকেট করব, ছোটোখাটোর মধ্যে সবে বিজনেসটা স্টার্ট করব, আমাদের কিন্তু সেই মেশিনটাও রয়েছে।
হুম,
এই যে এদিকে আসুন, এই মেশিনটা কিন্তু আমাদের ব্যান্সিলার মেশিন। এই মেশিন নিশ্চয়ই আপনারা দেখেছেন, এই মেশিনটা অনেক কার্যকরী একটা মেশিন। যদি মনে করেন একটা একটা করে আপনি প্যাকেটিং করতে পারবেন, তো এই মেশিনটা কিন্তু আপনার জন্য একদম পারফেক্ট রয়েছে। ঠিক আছে, মোটামুটি একটা একদম ছোট বাজেট নিয়ে কিন্তু আপনি স্টার্ট করতে পারছেন। মোটামুটি কিন্তু আপনার এই 20,000 টাকা থেকে কিন্তু এই মেশিনটা রয়েছে। তাহলে একটা বিজনেস করতে আপনি 20,000 টাকা বাজেট নিলেই কিন্তু আপনার একটা ভালো প্যাকেটিংয়ের মেশিন আপনি করতে পারছেন।
আচ্ছা,
তো এবার মোটামুটি এই মেশিনটার দাম রয়েছে মোটামুটি ধরে রাখুন 50,000 টাকার মধ্যে কিন্তু একটা ছোট্টখাটো সুন্দর একটা মেশিন আপনার হয়ে যাচ্ছে। যদি মনে করেন যে ছোটোখাটোর মধ্যে করতে চাইছেন, এই দুটো মেশিন নিয়ে কিন্তু আপনি বিজনেসটা স্টার্ট করতে পারছেন। দেখুন, এই যে আর একটা মেশিন নিয়ে আমি চলে এসেছি, এটা কিন্তু আপনার fully automatic pouch packing machine. এই যে হপারটা দেখতে পাচ্ছেন, এই হপারে কিন্তু আপনার র মেটেরিয়াল যাবে। আর এই যে রোলারগুলো দেখতে পাচ্ছেন, এই রোলারে আপনার র মেটেরিয়ালের যে রোলটা সেটা কিন্তু সেট হবে। ঠিক আছে, আর এই যে নিচে আপনি যে আর কি দেখতে পাচ্ছেন কন্ট্রোলার বোর্ডটা, এটার মধ্যে কিন্তু আপনাকে সেট করতে হচ্ছে। আর এই যে পাশে আপনার যে শ্যুটটা দেখতে পাচ্ছেন, এটাই কিন্তু আপনার শ্যুটের সাইজ হবে, ঠিক আছে? আপনার কত গ্রাম থেকে কত গ্রাম করবেন এই শ্যুট সেই অনুযায়ী হবে, ঠিক আছে? তো সেটা নিয়ে আপনার এই মেশিনটা আপনার মোটামুটি আপনার মিনিটে মোটামুটি ধরে রাখুন 70 পিস প্যাকেট বের করে দিচ্ছে, ঠিক আছে? তো যত ছোট হবে তত বেশি ক্যাপাসিটি হবে, একটু আপনার মোটামুটি গ্রাম অনুযায়ী মোটামুটি ওটা 50-60 পর্যন্ত চলে আসবে, ঠিক আছে?
মানে মেনলি প্যাকেজিংয়ের জন্য আপনাদের কাছে তিন ধরনের মেশিন রয়েছে, তাই তো?
একদম একদম, আমাদের প্যাকেটিং এর জন্য টোটাল আপনি 3 ধরনের মেশিন পেয়ে যাচ্ছেন, ঠিক আছে?
হুম।
আপনি হচ্ছে ব্যান্সিলার পাচ্ছেন, প্লাস আপনি যদি মনে করেন ম্যানুয়ালি আপনি সেট করে, আমি প্রথমেই সেই মেশিনটা দেখালাম। আর এটা হচ্ছে আপনার fully automatic pouch packing machine, যেটার দাম কিন্তু রয়েছে স্টার্টিং আপনার 1.5 লক্ষ টাকা থেকে। তো আপনি দেখতেই পাচ্ছেন এই মেশিনটার মধ্যে কিন্তু আপনার মোটামুটি সবথেকে যদি মনে করেন একটা চেন ওয়াইজ, সবথেকে বড় বিষয় যদি চেন ওয়াইজ প্যাকেটিং করতে চান তাহলে কিন্তু এই পাউচ প্যাকিং আপনার ফুললি অটোমেটিক পাউচ প্যাকিংয়ের সঙ্গে কিন্তু এগোতে হচ্ছে।
তো এই ক্ষেত্রে লাইসেন্সের কি কোনো প্রয়োজন রয়েছে?
অবশ্যই যদি আপনি একটা ফুডের উপরে যেহেতু আপনি বিজনেসটা করতে চলেছেন, তো আপনাকে অবভিয়াসলি ফ্যাসেল লাইসেন্স নিতে হবে, প্লাস আপনাকে কিন্তু একটা ট্রেড লাইসেন্স ক্যারি করতে হবে।
আচ্ছা, তো আপনাদের এই মেশিনগুলোর মোটামুটি ওয়ারেন্টি কিংবা গ্যারান্টি কতদিনের কি থাকে?
আমাদের মেশিনটির ওয়ারেন্টি রয়েছে আপনার 5 বছরের গ্যারান্টি রয়েছে, 1 বছর, টোটাল 6 বছরের গ্যারান্টি ওয়ারেন্টি আমরা দিয়ে থাকি। এবং সার্ভিসটা আমাদের ফ্রি অফ কস্ট রয়েছে, আপনি ইনস্টলেশনটা এবং ট্রেনিংটা আমাদের কোম্পানির তরফ থেকেই রয়েছে।
আচ্ছা, বাজারে তো আরও অনেক মেশিন ম্যানুফ্যাকচারারই রয়েছে, তো লোকে তাদের সঙ্গে না নিয়ে আপনাদের সঙ্গে নিলে এক্সট্রা কী বেনিফিট পাবে যদি একটু জানান।
দেখুন, আমি প্রথমেই বললাম যে দেখুন অনেকেই কিন্তু মেশিনটা বিক্রি করতে পারে, বাট সার্ভিসের দিক থেকে কিন্তু অনেকেই সেটা নয়। তো আমাদের অন্য কোম্পানি থেকেও এসে এখানে সার্ভিসের জন্য কন্ট্যাক্ট করা হয়। তো প্রথম হচ্ছে এই ব্যাপারটা, আপনাকে শুধু মেশিন নিলে তো হবে না, তো সেটার একটা সার্ভিসেরও ব্যাপার থাকে।
হুম।
তো আমরা কিন্তু সেদিকটা অনেকটা বেশি ফোকাস করেছি। প্লাস আপনার যে আমাদের এই মেশিনটা ম্যানুফ্যাকচারিং কোম্পানি রয়েছে, এটা 5 বছর ধরে রয়েছে। আমাদের নয়ডা সেক্টর 6-এ কিন্তু আমাদের 20 বছর ধরে মেশিন রয়েছে। এখানে শুধু পাউচ প্যাকিং বলে নয়, আমাদের এখানে কিন্তু 150-র ওপরে আমরা মেশিনে কাজ করে থাকছি, like pouch packing, paper cup, paper plate, non woven, biodegradable, momo, pasta, তারপরে আপনার হচ্ছে ওয়্যারনেল, মানে আপনার ডিসপোজেবল আইটেম থেকে শুরু করে ফুড আইটেম থেকে শুরু করে কিন্তু সব রকমের মেশিন কিন্তু আমরা রেখেছি।
আচ্ছা, তো আপনাদের এই মেশিনগুলো মোটামুটি কত দূর পর্যন্ত আপনারা ডেলিভারি করে থাকেন?
পুরো অল ইন্ডিয়া, ইন্ডিয়ার বাইরেও কিন্তু আমাদের হচ্ছে মেশিন যায়, বাংলাদেশ, নেপাল সব জায়গায় কিন্তু আমাদের মেশিন যায়। আমাদের ট্রান্সপোর্টারের ব্যাপার রয়েছে, তো এরকম কোনো ব্যাপার না, নিচে দেওয়া স্ক্রিনে নাম্বারে আপনারা ফোন করুন, ঠিক আছে? আপনি জাস্ট ফোন করবেন, আমরা কোথায় আপনাকে মাল পাঠাতে হবে বলে দেবেন, আমরা কিন্তু সেটা ডেলিভারি করে দিয়ে থাকি।
আচ্ছা, তো যে সকল দর্শক বন্ধুরা ভাবছে কী ব্যবসা করব বা নতুন কোন ব্যবসার সঙ্গে যুক্ত হবে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চাইছেন?
দেখুন, অনেকেই মনে করছে যে বাড়িতে ছোট বসে আছি, যদি মনে করেন মহিলারা বা ছোট যেটা যদি স্টার্ট করতে চান, আমি তো বলবো 20,000 টাকা থেকে শুরু করে আপ টু 50 লাখ অবধি আমাদের এখানে মেশিন রয়েছে।
হুম।
যদি মনে করেন বাজেট ইস্যু হচ্ছে, তাহলে কিন্তু আমাদের এখানে লোনেরও ব্যাপার রয়েছে, আমরা কিন্তু লোনটাও করিয়ে দিয়ে থাকি, কাগজটা রেডি করে দিয়ে থাকি। তো সব রকম ব্যবস্থা আমরা করে দিয়ে থাকবো। শুধু আপনাকে নাম্বারে ফোন করতে হবে, সকাল 10:30 থেকে সন্ধ্যে 6:30টার মধ্যে আপনারা কল করলে আমাদের যখন পেয়ে যাবেন।
আচ্ছা, এছাড়াও মার্কেটিংয়ের একটা পার্ট থাকে, সেটাও কি আপনারা গাইড করে দেন?
অবশ্যই আমরা প্রথম স্টার্টিংয়ে আমরা কিন্তু 30% মার্কেটিংয়ের হেল্পও করে দিয়ে থাকি।
ওকে, thank you madam, আমার দর্শক বন্ধুদের সামনে এত সুন্দর একটা ভিডিও আনার জন্য।
আপনাকেও অসংখ্য ধন্যবাদ।